সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিচলিত থাকলেও শারীরিকভাবে সুস্থ আছেন। এই কামনায় আমি মোহাম্মদ আব্দুল মতিন চয়ন আজকে Smartinvester চ্যানেলের অনার হিসেবে এই গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনাটি করছি আপনাদের মাঝে। এবং যারা এই চ্যানেলটির পুরানো দর্শক বা যারা কন্টিনিউ দেখেন তারা জানেন আমাদের এই চ্যানেল সম্বন্ধে। তো বন্ধুরা, আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অবশেষে বিনিয়োগকারীদের জন্য কষ্টের দিন শেষ হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে Dhaka Stock Exchange-এর বিনিয়োগকারীদের জন্য যে বেশ কিছুদিন ধরে শেয়ার বাজারের পতনের যে বিনিয়োগকারীরা কষ্ট পাচ্ছেন, সেই কষ্টের দিন শেষ হতে যাচ্ছে শিরোনামে আমি আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা সমস্ত অংশটুকুই মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা আপনারা জানেন আমি গত 10ই এপ্রিল থেকে আমি আপনাদের সাথে আলোচনা করেছি যে বাজার আর বর্তমানে সাইড লাইনে বিনিয়োগকারীরা ও আছেন এবং স্মার্ট বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সাইড লাইনে আছেন এবং এই বিষয়টি নিয়ে আমি বেশ কিছুদিন আলাপ করেছি। আপনারা দেখছেন সেই বিষয়টি হয়েছে এবং আমি সেই বিষয়ে প্রত্যেকটা ভিডিওতেই আলোচনা করেছিলাম যে 30 তারিখ পর্যন্ত যে আর্থিক প্রতিবেদন কোম্পানির এইটা প্রতিবেদন প্রকাশ হয় এবং এই সময় সাধারণত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী, স্মার্ট বিনিয়োগকারীরা তারা সাইড লাইনে চলে যায় বা অবজারভেশনে যায়। এর ফলশ্রুতিতে বাজার কিন্তু স্লো যায় বা বাজার পতন হয়। এটা শুধুমাত্র এইবার নয়, প্রত্যেকটা বারই ঘটে থাকে। প্রত্যেকটা কোয়ার্টার ঘোষণার পূর্বে এই 15-20 দিন বাজারে এরকম অস্থিতিশীল থাকে। কিন্তু এই বিষয়টিকে নিয়ে কিছু কিছু কারসাজি চক্র বা কিছু চক্র আছে আরও বেশি সেটাকে মলম লাগিয়ে আরও বেশি প্যানিক দিয়ে দেয় এবং এর ফলশ্রুতিতে বাজার একটি বেশি পতনের মাত্রা ত্বরান্বিত করে এবং এর সাথে কারসাজি চক্রদেরও হাত থাকে। এবং আমরা দেখি সবসময় এরকম আন্দোলন বিভিন্ন রকমের দেখি, কিন্তু মোদ্দা কথা হলো যে এটা কিন্তু কন্টিনিউয়াসলি হয়ে থাকে, কিন্তু আমরা বিনিয়োগকারীরা এই বিষয়টি সমস্তভাবে প্রকৃতভাবে বুঝে উঠতে পারি না। তাই আমি আজকে এই বিষয়টি নিয়ে ইতিপূর্বে আলোচনা করছি এবং আজকে আমি আপনাদের সঙ্গে আজকের বাজার পরিস্থিতি এবং আগামী সম্ভাবনা নিয়ে যে বিনিয়োগকারীরা যে দীর্ঘদিন এই বেশ কিছুদিন কষ্টের মধ্যে ছিল সেটা আর যে শেষ হতে যাচ্ছে সেটাই আলোকপাত করব। যারা আমার ফেসবুকের ফলোয়ার তারা অবশ্য জানেন আমি বিষয়টি ক্লিয়ার করেছি, কিভাবে বলেছি।
তো আমি আজকে বাজারের যদি প্রথমেই দেখি, আজকেও 17 পয়েন্ট মাইনাস দেখছেন আপনারা, এবং দিন শেষে বাজারে লেনদেন 326 কোটি টাকা হলেও বাজার 4917 পয়েন্টে কিন্তু আজকে ইন্ডেক্স থেমেছে, ক্লোজ ছিল দিন শেষে। তো বন্ধুরা, আজকেই কিন্তু এই 30শে এপ্রিল বা এই এপ্রিল মাসের শেষ দিন, এবং আজকে যতগুলো কোম্পানি এ পর্যন্ত ডিক্লারেশন হয়েছে আর্থিক প্রতিবেদন, বাকি কোম্পানিগুলো ডিক্লারেশনের মেয়াদ কিন্তু আজকেই শেষ, 99%। বাকি যে 2-1% আছে এই সেগুলো মে মাসের প্রথম সপ্তাহে 2-1 দিনের মধ্যে হয়ে যাবে। তো ওভারঅল 99% ডিক্লারেশন কিন্তু শেষ। সুতরাং আজকে কিন্তু যে এই শেষ হয়ে গেল, এটা বিনিয়োগকারীদের জন্য একরকম কষ্টের দিনের শেষের কাছাকাছি পর্যায়ে চলে গেল। তবে এখানে একটা ফোকাস থাকে যে বিষয়টি আমি আপনাদেরকে আবার আরেকটু বিস্তারিত বলবো। তার পূর্বে আমাদের আজকের বাজারের হালকিকত আমি কিছুটা শেয়ার করি। আজকে কিন্তু 158টি পজিটিভ ছিল, 174টি বাজারে আজকে মাইনাস ছিল। 326 কোটি টাকার লেনদেন হলেও বাজারে আজকে 17 পয়েন্ট মাইনাস হয়েছে এবং বাজার আজকে বেশ কয়েকবার পজিটিভের মাত্রা গেছিল, কিন্তু পজিটিভ হয়েও কিন্তু বাজার পজিটিভ থাকতে পারে নাই। তার কারণ একটি বিষয়, সেটি হলো যে বাজার কয়েকটি ফ্যাক্টর আছে, মান্থলি ক্লোজিং। 2 নম্বর বিষয় হলো যে আজকে বাজারে কিন্তু একটা ভালো অবস্থান হতো, কিন্তু একটি বিষয় সেটা হলো কি, আমরা যে আগামী দিনে যে 4 তারিখে বাজার শুরু হবে, এর মাঝে আগামীকাল বন্ধ, আপনারা জানেন মে দিবস, এবং এই যে 3 দিন বন্ধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিন বন্ধ থাকার ফলে অনেক মার্জিন অ্যাকাউন্টে তারা এই সেল প্রেশার দেয় বা এবং এই তারা এই লোনটাকে যেন না হয় এই জন্য এই সময়টার সেল প্রেশার দেয়। এই কারণে বাজারে কিন্তু আজকে, এবং যেহেতু আগামী 30 তারিখ, আজকে 30 তারিখের আজকেও অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড আছে, ওয়েটিং সি এর ব্যাপার আছে, এই ওভারঅল সব কিছু মিলে কিন্তু বাজার আজকেও এই বাজার নেগেটিভ থাকছে। তো বন্ধুরা, এখন যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই যে বাজার এই যে আজকে আমরা এতগুলো শেয়ার পজিটিভ থাকার পরও নেগেটিভ, এটার কারণ কিন্তু ফ্যাক্ট আমি আলোচনা করলাম। এখন বিনিয়োগকারীদের এই যে দীর্ঘ সময় আমরা কষ্ট দিন দেখছি, বিনিয়োগকারীরা যে কষ্ট পাচ্ছে বা ব্যথিত হচ্ছে বা রক্ত ও একরকম রক্ত শুকিয়ে যাচ্ছে, এই দীর্ঘ 13 এপ্রিল থেকে শুরু হয়েছিল এবং সেই সময় বাজারে 10ই এপ্রিল 5205 ইন্ডেক্স ছিল, সেখান থেকে বর্তমানে 4970, যদিও 4914 পয়েন্টে কিন্তু এর আগে এসেছিল। আমরা 4900 লোয়েস্ট পয়েন্ট, আমরা 4914 পয়েন্ট দেখেছিলাম গত 27শে এপ্রিল, সেটাই কিন্তু এর মধ্যে লোয়ার লো ছিল। তো 30শে এপ্রিল যেহেতু আজকে অনেকগুলো কোম্পানির ডিক্লারেশন হবে, আর্থিক প্রতিবেদন হবে, সুতরাং আমি মনে করি এবং আশাবাদী যে বাজার এই কষ্টের দিন শেষ হয়ে যাচ্ছে বিনিয়োগকারীর দিন রবিবারে, যেটা আগামী রবিবার 4 তারিখে বাজার শুরু হবে, সেই সময় আজকে যে কতগুলো কোম্পানির প্রকাশ হবে আর্থিক প্রতিবেদন, এই প্রতিবেদনগুলোর মধ্যে যদি বেশিরভাগ কোম্পানির নেগেটিভ ইপিএস এর গ্রোথ নেগেটিভ হয়, গ্রোথ ইপিএস গতবারের কোয়ার্টার তুলনায় নেগেটিভ বা ইপিএস এর গ্রোথটা যদি নেগেটিভ হয়, কম হয়, তাহলে কিন্তু আগামী রবিবার যেহেতু সানডে এবং সেই রবিবারের দিনেও অবজারভেশন মোডে থাকার ফলে বাজার পজিটিভ বা বিনিয়োগকারীদের জন্য একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু কম। কিন্তু আমি মনে করি যে সেই দিন যদি বেশিরভাগ কোম্পানির আর্থিক প্রতিবেদন ভালো আসে বা পজিটিভ আসে বা ভালো গ্রোথটা ভালো হয়, বিশেষ করে গ্রোথ গতবারের কোয়ার্টার তুলনায় চাইতে গ্রোথ যদি সেকেন্ড কোয়ার্টার থেকে থার্ড কোয়ার্টারের গ্রোথটা বেশি হয়, তাহলে কিন্তু অধিকাংশ কোম্পানি পজিটিভ থাকবে এবং দিন শেষে একটা পজিটিভ দিয়েই শুরু হবে, পজিটিভ দিয়ে শেষ হবে, এটাও সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। ওভারঅল যে সকল স্মার্ট এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং যারা খুব চাতুর বিনিয়োগকারী এবং যারা খুব কৌশলী বিনিয়োগকারী, তারা কিন্তু আজকে এবং রবিবার এই দুটো দিনে কিন্তু হিউজ পরিমাণে ঝাঁপিয়ে পড়বে। এটা আমি এই আমার যে এক্সপিরিয়েন্স, এই দীর্ঘ বিনিয়োগের মাধ্যমে যে বিনিয়োগ করি এই 2010 সাল থেকে, এই এক্সপিরিয়েন্স এবং এক্সপেরিমেন্ট এবং এই চর্চা অনুশীলন যেটা নিয়ে আমি ঘাটাঘাটি করি এবং Analysis করি, এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমি এটা বলছি। এটা আমার নিজস্ব কোনো নিজস্ব থেকে বলছি না, এই এক্সপিরিয়েন্সের আলোকে এবং এইগুলো হিস্ট্রির আলোকে কিন্তু আমি এটা বলছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের মধ্যে তারা জানেন আমি সবসময় বাজার নিয়ে আলোচনা করি এবং 98% সময় আমার আলোচনা কতটুকু সঠিক হয়েছে আপনারা জানেন এবং সেটা নতুন করে বলার কিছু নেই। তো আমি আজকে আপনাদেরকে পুনরায় বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই প্যানিক হবেন না এবং অধৈর্য হবেন না। বাজারে কিন্তু আগামী দিনগুলোতে বিশেষ করে রবিবারের পর থেকে বা রবিবার থেকেও সেকেন্ড আওয়ার থেকেও বাজার ইনশাআল্লাহ ভালো অবস্থানে চলে যাবে যদি বেশি কোম্পানির আর্থিক প্রতিবেদন পজিটিভ আসে। আর যদি কম সংখ্যক কোম্পানির পজিটিভ আসে তাহলে কিন্তু সোমবার থেকে, that means 5ই মে থেকে আপনারা আশাবাদী যে আমি আশাবাদী ইনশাআল্লাহ যে বাজারে বিনিয়োগকারীরা কষ্টের দিন আপাতত শেষ। এর জন্য কোনো আন্দোলন বা কোনো এই বিভিন্ন বিক্ষোভ, এর কোনো প্রয়োজন আমি মনে করি প্রয়োজন হবে না, কোনো সিদ্ধান্তেরও প্রয়োজন হবে না। ইনকেস একটি বিষয় আছে এর মধ্যে, যেহেতু আমরা পার্শ্ববর্তী দুটি দেশ ভারত পাকিস্তানের পার্শ্ববর্তী প্রতিবেশী আমরা, সেহেতু তাদের একটা রাইজিং টেনশন চলছে ভারত পাকিস্তান, এর মধ্যে যদি ভারত পাকিস্তান যুদ্ধের কোনো ফ্যাক্ট পাওয়া যায় বা হয়, তাহলে কিন্তু এই ক্যালকুলেশনগুলো আমি যেটা দিলাম এটার ব্যত্যয় ঘটতেও পারে, সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমার আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো এবং আশা করি এই আলোচনাটি আপনারা সবাই লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।